আরে ফোনটা বেঁধে বেঁধে যাচ্ছে কেন বাবু? আপডেট দিতে হবে নাকি? বাবাই হাই করো। এই যে এত জোরে খিদে পেয়েছিল, ওই জন্য এখন রুটি আলু ভাজা তরকা নিয়ে এসছে। খিদের জ্বালায় খেয়ে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। এত জোরে খিদে পেয়েছে।
এই যে আমাদের ট্রেন, ইতিমধ্যে ট্রেন ছেড়ে দিল। এই যে শিয়ালদা থেকে পুরো পারফেক্ট টাইম, পুরো একদম পুরো কাঁটায় কাঁটা 10টা 5-এ, একদম 10টা 5, 10টা 5-এই ছেড়েছে। একদম টাইম টু টাইম ঢোকায় এই ট্রেনটা, পুরো মালদা ডাইরেক্ট। খেয়ে এদের পেট ভর্তি হয়ে গেছে। এই যে, আর ওইটা রাস্তা দেখছে।
খুব জোরে খিদে পেয়েছিল,
কি দেখছো বাবা?
রাস্তা দেখছে, ট্রেন ছেড়ে দিয়েছে তাই দেখছি।
কি দেখছো তুমি? কি দেখছো?
আমি হাতটা ধুয়ে আসি, একটু বসো, হাতটা ধুয়ে মুখটা ধোবো। রাজ পিছনে একটা বাচ্চা ছেলের সাথে খেলছে, ওই যে কে বাবা ওটা? দাদা ভাই, মিমি। হ্যাঁ, রাজ এখন খেলছে। আর আমি হচ্ছে ইন্ট্রোটা দেওয়া হয়নি আমার। তো আজকে হচ্ছে হঠাৎ করেই প্ল্যানিং হয়েছিল মামা শ্বশুর বাড়িতে যাওয়ার, ওই জন্য আর বাড়ি থেকে একদম হুট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোনো আর ভিডিও করা হয়নি। তো দেখো, আরে হাই করে দাও, হাই করে দাও, এইদিকে এইদিকে ঘুরে হাই করো, বলো আমার সাথে মামা যাচ্ছে একটা। খাচ্ছে, কিন্তু ওর ঘুমও পেয়েছে খুব জোর, চোখগুলো পুরো ঘুম পেয়েছে, ঘুম। আর এই যে ওর বাবা বসে, এখানটার বিছনা হয়ে গেছে, ঘুমাবে এখানটায় মাথা রেখে, এখানটায়। অন্ধকার, কিচ্ছু বোঝা যাচ্ছে না। বাবাকে ফোন করেছিলাম। Good night.
Good night guys. এখন সবে নৈহাটি জংশন, ঘুম পাচ্ছে কিন্তু দেখি কখন ঘুমাতে পারি। এই যে দেখো নৈহাটি জংশন, এখন বাজে
ফ্ল্যাটের চাবিটা।
এখন কটা বাজে বলো তো? কি গো কটা বাজে? এখন বাজে এখন রামপুরহাট জংশনে সবাই নেমে যাচ্ছে, রামপুরহাট স্টেশনে। আমরা সবাই লাস্টে নামবো। ফারাক্কা বাঁধ তো, ফারাক্কা বাঁধ দেখবে ওই জন্য।
বন্দে ভারত যাচ্ছে।
কথা বলছিলাম না,
এখনো কুয়াশা এদিকে আছে, এখনো শীতের ঐতিহ্য যায়নি, সেই শীতের কুয়াশা এখনো পড়ে রয়েছে, এদিকে রয়েছে, তাই জন্য ঠান্ডাটা কাটছে না। একটা ট্রেন আসছে, তাই জন্য সিগন্যালে আটকে ছিল। ট্রেনটা আসছে, এই যে ট্রেনটা আসছে দেখো, আমাদের ট্রেনটা ওই জন্য আটকে ছিল। এই আমাদের ট্রেন এবার ছাড়বে।
যাই বলো, আমের এইদিকে এটা হচ্ছে মালদা বলে এটা, এই জায়গাটা। এখানে আমের বোল ভর্তি, আম গাছ তো ভর্তি, সব ওইদিকে আম গাছ, কিন্তু আম গাছে বোল ভর্তি, আম গাছে পুরো বোল ভর্তি। ওয়েদারটা কিন্তু হেভি, দূর থেকে হরিনামের আওয়াজ শোনা যাচ্ছে। ওয়েদারটা একদম হেভি ওয়েদার, দেখতেই পাচ্ছ তোমরা। আমাদের ট্রেন ইতিমধ্যে ছেড়ে দিল। এই যে এই ট্রেনটা আসছে, যে এই ট্রেনটার জন্য আটকে ছিল। সকালের ঐতিহ্যটাই হেভি, কুয়াশা ওয়েদার। এই যে ট্রেনের মধ্যে সব ওয়েদার, ওরা ঘুরতে যাচ্ছে, ওদের পিকনিক আছে হয়তো। এই যে এই ট্রেনটা, ওয়েদারটা হেভি ঠান্ডা একদম। পাচ্ছ
ওআরএস নিয়ে এসছো? পায়খানার ওষুধ নিয়ে এসছো?
সব কিছু নিয়ে এসছে, লিপস্টিক পরে নিয়েছে, এখন মেকআপ করবে। নামার টাইম হয়েছে, তাও এখনো বাকি আছে 2 ঘন্টা মতন।
হ্যাঁ, 2 ঘন্টা না।
হ্যাঁ এখনো 2 ঘন্টা, এখনো 2 ঘন্টা বাকি আছে মানে মামার বাড়ি যেতে, দুর্গাপুর, রায়গঞ্জ দুর্গাপুর। তা এখনো
হ্যাঁ, তখন ইন্ট্রোটা ভালোভাবে দেওয়া হয়নি, ভালোভাবে বলে দাও তো একটু।
এ এখনো দাঁত মেজে, দাঁত মাজা বাদ দিয়ে, দাঁত মাজা বাদ দিয়ে লিপস্টিক পরছে।
ইসি
দেখে নাও,
ওইখানে মিরর।
সব দেখে নাও, দাঁত মাজা বাদ দিয়ে লিপস্টিক পরছে। আর এদিকে কুয়াশার ওয়েদার একদম, সকালবেলায় পাখির আওয়াজ, শুধু ওয়েদারটা দেখো।
এবার দেখো কুয়াশাটা দেখলে বুঝতে পারবে কতটা পরিমাণে কুয়াশা পড়েছে এদিকে, কতটা পরিমাণে কুয়াশা পড়েছে দেখো, খালি মেঘের মতন হয়ে রয়েছে। দিশা, মেঘের মতন হয়ে আছে দেখো। পুরো প্রচুর পরিমাণে এদিকে কুয়াশা। আর বেলা হলেই গরম, 40-45 ডিগ্রি গরম। আমাদের দিকে 39 আগের দিন হয়েছে। এদিকে কুয়াশা, মানে এদিকে অতটা গরম নেই। ও মুখটা ঢোকা আরেকবার বের কর, মুখটা ঢোকা আবার বের কর। নে।
দেখো এবার এই যে আমরা নামবো, সব এখনো ঘুমাচ্ছে, একজন এখানে জুতো পরছে। এই যে হয়ে গেল। কোথায় তুমি ঘুমিয়েছো? আমি 1 ঘন্টা ঘুমিয়েছি, সারা রাত ঘুমাইনি। তুমি আসলে শিয়ানা, ওখানে গিয়ে তুমি ঘুরবে, ঠিক আছে? আমি ঘুমিয়ে অবশ্য সময় নষ্ট করবো না, এটুকু তো শিওর। ঘুরতে আসলে ঘুরতে হয়। কিছু বলো।
ঘুরতে আসে ঘুরতে হবে না কোথায়, ওখানে কি কি ঘুরবি, ঘোরার কিছু নেই।
হোলি আজকে না?
হ্যাঁ তো হোলি তো কি হয়েছে, রং এনেছি হোলি কেন?
হোলি খেলবো তো। রং কি ওখানে পাওয়া যাবে না নাকি? না তোমার মামার বাড়ি?
কি নাম থেকে বলো কাজ?
এবার হলো ট্রেন থেকে।
3000 হতে গেলে তো টাকা দিবি।
হ্যাঁ, এখন অতটাও ভিডিও আর কি ছাড়া হয় না।
না এসে গেছে।
বাবার সাথে রং খেলেছিস? এই যে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলো, হাই করো, বলো গুড মর্নিং।
এটা হচ্ছে মালদা স্টেশন। এই ব্যাগটা নামাই ভিতরে। এনে ধর, ভিডিও অন আছে।
এই যে বাবা গুড মর্নিং বলো।
গুড আফটারনুন, চলো।
চলো চলো।
আচ্ছা।
এই যে আমাদের আজকের সাথী, সারথি, সরি সারথি নাকি না সারথি না কি বলে এটাকে, রথ, যাই হোক এতে করে এসেছি। আর এই যে আমার পাপা সকাল সকাল উঠে বলেছে খাবার কিনবো, চলো একটু দেখা। আমরা টোটোতে উঠেছি।
হ্যাঁ
তো কে ঘুমটা মাথায়, এটা কে?
হ্যাঁ, কি
ঠান্ডা, সকালবেলা প্রচন্ড পরিমাণে ঠান্ডা।
ও স্টেট বাসগুলো আছে না?
টোটোতে করে যাচ্ছি, এবার গিয়ে আবার বাসে উঠবো।
ঠিক আছে, রাখো।
ফ্রেশ মুড একদম, ঘুমাই রাতে মনেই হচ্ছে না। দেখেছো ওখানে ট্রেনটা লেট করলো বলে আমি
বাইরে ফোন বের করিস না,
তো তাকাও। ওরে বাবা কি হলো তোর?
আবার হাত
আমরা এখন বাসে, এই যে বাসে বসে আছি, এই যে রাজ বসে হাই করে দাও।
হাই কর।
ওটা কি হাই করা, ভালো করে হাই করতে পারবো না? বাস থেকে নামলাম, বাস থেকে নামলাম, এবার ওই পারে যাব। বাস থেকে নামলাম আমরা, দেখ
এই দেখ, সব বাইরের গাড়ি।
এই যে আমাদের বাস, এই বাসে করে এসেছি। চলো রাস্তা পার হবো।
এই রাস্তা এখানে বাজে গো।
একদম চলে গেল দাদুর সাথে খাবার খেতে, মানে বিল পে করছে। আর এটা গরম গরম কচুরি খেয়ে নিলাম। কি গো রং কিনবে না? আবির কিনবো, আবির, আবির রং বলতে আবির, আবির মাখবো।
তো আজকের মতো এটুকুই, কারণ ভিডিওটা বেশি বাড়ালাম না, অনেক লং হয়ে যাচ্ছিলো। এর পরের পার্টে তোমরা দেখতে পারবে মামার বাড়িতে যাওয়ার, আর গিয়ে সেদিন হোলি যেহেতু ছিল, হোলিও খেলেছি, সবাই খুব এনজয় করেছে। তো আজকের মতো এটুকুই, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা সবাইকে।